নিলামবাজার বাহাদুরপুরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গজিউ মহাপ্রভুর আখড়ায় বাৎসরিক উৎসব ঘিরে সেজে উঠেছে পুরো এলাকা। আলোকসজ্জা আর স্বাগতীয় তোরণে উৎসবমুখর পরিবেশে আগামীকাল থেকে শুরু হচ্ছে 24 প্রহর হরিনাম সংকীর্তন মহোৎসব। এবার সুদূর কলকাতা থেকে সদলে আসছেন বিখ্যাত কীর্তন পরিবেশক প্রদীপ পাল। কাল বুধবার অধিবাস কীর্তনে থাকবেন বরাক উপত্যকার সুপরিচিত কীর্তনিয়া দল রতন গোস্বামী সম্প্রদায়। বরাবরের মতো এবারও মহাপ্রভুর বাৎসরিক উৎসব ঘিরে ভক্তবৃন্দের মধ্যে উৎসাহ উদ্দীপনার অন্ত নেই। উপত্যকা সহ দেশের নানা প্রান্ত থেকে জড়ো হতে শুরু করেছেন ঝাঁকে ঝাঁকে ভক্তকুল। এলাকার সর্বাধিক প্রাচীন শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গজিউ মহাপ্রভুর মহাযজ্ঞকে শান্তিপূর্ণ, সুসংগঠিত এবং স্মরণীয় করে তোলার জন্য আখড়া কমিটির পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক আমন্ত্রণ এবং সহযোগিতার আবেদন জানানো হয়েছে।